ছোটবেলায় ভাবতাম বড় আপুর রান্না এত মজার হয় কিভাবে, নিশ্চয়ই কোনো স্পেশাল মশলা ব্যবহার করে যার কারণে তার হাতের রান্না এত মজার হয়। কিন্তু যখন বুঝতে শিখলাম, বড় হলাম, তখন দেখলাম তার হাতের রান্না মজার হওয়ার একটাই কারণ, সে কোনো স্পেশাল মশলা ব্যবহার করে না, কিন্তু সে রান্নাটা খুব স্পেশাল এবং যত্ন করে করে, আর তার রান্নাটা একটু ডিফারেন্ট। তো আজকের পর্বে সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে বড় আপুর রান্না এত মজার হয় কিভাবে। আর এই কথাটা যে শুধু আমি বলতাম তা কিন্তু না, আমার আশেপাশে আত্মীয়স্বজন যারা আছে, মানে মেহমান যারা আসতো আত্মীয়স্বজন, তারা খেয়েও বলতো যে রান্নায় কি ব্যবহার করো যে এত মজার হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। তো আজকের পর্বে দেখাবো বড় আপুর হাতের রান্না এত মজার হয় কিভাবে, সে কি টেকনিকে রান্না করে যার কারণে তার হাতের এত মজা হয়, মানে রান্না। তো আমার আসলে মনটা ভালো ছিল না, তো সাহিত্যর বাবাকে বললাম চলো যাই মার বাসায় যাই, মার বাসায় গিয়ে একটু সবাইকে নিয়ে রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, ভালো লাগবে। তো সাহিত্যর বাবা বললো আচ্ছা ঠিক আছে চলো। তো এই তো চলে আসলাম মায়ের বাসায়। আর মায়ের বাসায় আমি যখন আসি একা আসি না, আমার বোন যারা আছে সবাইকে নিয়েই আসি। আর আসলে কি, সবাই যখন থাকে বাসায় তখন না ভালো লাগে, আর বাসায় সবাই না থাকলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো এই তো চলে এসেছি মায়ের বাসায়, রান্না করব, খাবো, মজা করব এই জন্য। তো আমরা লেয়ার যে মুরগিটা সেটাই আজকে রান্না করব। লেয়ার মুরগিটা না একটু শক্ত টাইপের থাকে, মানে খেতে অনেকটা দেশি মুরগির মতো। আমার কাছে ওই মুরগিটাই ভালো লাগে। আর আজকে খাবো হচ্ছে লেয়ার মুরগি একদম ভুনা, আর হচ্ছে গরম গরম ভাত। তো রান্নাটা বড় আপুকে দিয়ে করাবো। তো বড় আপু যেটা করে, এই যে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়ে এর সাথে দিয়ে দিল টমেটো, আদা রসুন, গরম মশলা, তারপরে দিল হলুদ মরিচ আর হচ্ছে ধনিয়া আর ভাজা জিরার গুঁড়ো দিয়ে পানি ছাড়াই মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিবে। এই যে পানি ছাড়া কষিয়ে নিল, এটাই হচ্ছে রান্না সুস্বাদু হওয়ার অন্যরকম একটা ভিন্ন টেকনিক। মানে হচ্ছে পানি দিয়ে তো আমরা সবাই কষাই, আবার অনেকের ধারণা হচ্ছে পানি না দিলে মশলাগুলো পুড়ে যায়, কিন্তু আসলে ঠিক তা না। এই যে মশলাটা ভাজা ভাজা হচ্ছে, সাথে কিন্তু কাঁচামরিচও দেয়া হয়েছে, তো এতেই হচ্ছে রান্নাটা অনেক বেশি মজার হবে। আর রান্নার কালারটা যে কি সুন্দর আসে তো একটু পরেই দেখতে পারবেন। এই যে মশলা কষিয়ে নিতে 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 এরপর দিয়ে দিল অল্প একটু পানি, অল্প একটু পানি দিয়ে তারপর হচ্ছে মশলাটাকে আবারও কষাবে। মানে এবার হচ্ছে মশলাটাকে এমনভাবে কষাবে যে হচ্ছে মশলা থেকে একদম তেল বের না হওয়া পর্যন্ত মশলাটাকে কষাতেই থাকবে, আর নাড়তে থাকবে আর কষাতে থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাটির চুলার রান্নাগুলো কিন্তু একটু বেশিই মজার হয়। আর এই যে আমি সানগ্লাস পরে তারপর রান্নাঘরে এসে বসে আছি, কারণ আমার চোখে ব্যথা, তো আলোতে দেখলাম যে চোখটা বেশি ব্যথা করছে, তো এই জন্য সানগ্লাস পরে এখানে বসে আছি।
আর আমি আমার বড় আপুর কাছ থেকেই বেশিরভাগ রান্না শিখেছি। ও যখন রান্না করতো ছোটোবেলায় বসে থাকতাম, ছোটোবেলায় বলতে কি যখন রান্না পারতাম না তখন এরকম বসে থাকতাম আর দেখতাম যে ও আসলে কীভাবে কীভাবে রান্না করে। আমি বড় আপুর কাছ থেকেও রান্না শিখেছি, মায়ের কাছ থেকেও শিখেছি। আর আমার রান্না তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করে। আর আমাদের মধ্যে সবচেয়ে সেরা শেফ হচ্ছে বড় আপু। বড় আপুর রান্না একদম এক্সিলেন্ট। আর সে কি দিয়ে কি রান্না করে মানে অলওয়েজ এক্সপেরিমেন্টের ভিতরেই থাকে। আর এইখানে হচ্ছে এই যে লেয়ার মুরগির পা, পাখা, চামড়া, এটা কিন্তু খেতে অনেক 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 মজার। আর আমরা যখন বাসায় রান্না করি, মানে ভাবিরা যারা আছে, তারপর আমার বোনেরা যারা আছে, সবাই মিলেমিশেই রান্না করি। কেউ কাটতে থাকে, কেউ বাড়তে থাকে, কেউ রান্না করতে থাকে, কেউ ধোয়া ধুই করতে থাকে, মানে সবাই কাজেই ব্যস্ত থাকি। তো এই তো দিয়ে দিল মাংসটাকে। এবার ওই যে পা পাখা চামড়া যেগুলো আছে সেগুলোও দিয়ে দিবে। দিয়ে এই মাংসটাকে প্রথমে খুব ভালোভাবে কষাতে হবে। আর এই যে বড় আপুর কথা বলছিলাম, বড় আপু সবসময় এক্সপেরিমেন্টের ভিতরে থাকে। মানে হচ্ছে সে কি দিয়ে কি ট্রাই করে, মানে কি বলবো। যেমন একবার সে রান্না করছে মাছ দিয়ে কাঁচা আম দিয়ে, তার এটা দেখতে হবে যে মাছের সাথে কাঁচা আমের টেস্ট কেমন আসে, তো কেমন আসছে। <laughs> এরপর আবার কি দিয়ে কি রান্না করে, কি যেন বলে, খেসারি ডাল দিয়ে ইলিশ মাছ রান্না করবে, সেটাও তার একটা মানে এক্সপেরিমেন্ট। এভাবে কেমন লাগে, আসলে এটা হচ্ছে তার এক্সপেরিমেন্ট বললে ভুল হবে, এটা আমার দাদি পছন্দ করতো খেসারি ডাল, সেটা বেটে তারপর হচ্ছে আমরা খাই না ডাল রান্না করে, ওরকমই একটু ঘন করে রান্না করতো। তারপর যখন ডালটা মানে হয়ে হয়ে আসতো তখন হচ্ছে সেই ডালের মধ্যে ইলিশ মাছ দিয়ে দিত। তো আমরা অবশ্য ছোট থাকতেই দাদি মারা গিয়েছে, আমরা আসলে বড় হয়ে দাদিকে পাইনি। তো দাদিকে পাইনি যেহেতু তার হাতে রান্না <laughs> খাওয়া তো হয় না। আমার দাদি কিন্তু অনেক বয়স্ক ছিল, যার কারণে সেরকমই করে। কিন্তু আমার বাবার মুখে শুনেছি যে ডাল দিয়ে ইলিশ মাছ দিয়ে আমার দাদি খেত। আর ওই সময়ের ইলিশ মাছগুলোতে একটু বেশিই টেস্টি ছিল, যার কারণে আমার কাছে মনে হয় সেই খাবারটাও অখাদ্য যেহেতু তা না। তো যাই হোক, বড় আপু কিন্তু সেটা এক্সপেরিমেন্ট করেছে যে কেমন লাগে খেতে। আর এই তো কথা বলতে বলতে আমাদের রান্না কিন্তু অলমোস্ট ডান। তো বড় আপু বিভিন্ন আচারও এরকমভাবেই ট্রাই করে, যেমন সে বড়ের আচার আমরা নর্মালি আস্তই বানাই, কিন্তু তার বড়ই আচার বানাতে হবে মেশিনে গুঁড়ো করে বড়ইয়ের বিচি সহ, হ্যাঁ, তারপর হচ্ছে সেই বড়ই আচার বানাতে হবে। তো এরকম সে এক্সপেরিমেন্টের ভিতরেই থাকে, তারপরও কিন্তু বড় আপুর হাতের রান্নাই অলওয়েজ বেস্ট। তো এই তো আমাদের রান্নাবান্না শেষ। আর ভাতটা কিন্তু আগেই রান্না করে রেখেছিলাম, তো আজকে বড় আপুর সুনাম করলাম না বদনাম করলাম নিজেও জানি না, তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো মাংস ভুনা আর গরম গরম ভাত, এবার আমরা হচ্ছে খাবো। তো রান্না করতে করতে সবার পেটে ক্ষুধায় 12টা বেজে গেছে, আর ওদিকে রাতেরও 9টা বেজে গেছে। খাওয়া দাওয়া করে আবার বাসায় যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।